ওকে, তো এখন আমরা দেখতে চলেছি কথা বলা পুতুল, যেটা আমরা দূরদর্শনের পর্দায় দেখেছি, জি বাংলার মিরাক্কেলে দেখেছি, দিদি নম্বর ওয়ানে দেখেছি। আমি নিজে দিদি নম্বর ওয়ানে 2017 সালে আর 2019 সালে, 2019-এ এই রথযাত্রা উপলক্ষেই আমি দিদি নম্বর ওয়ানে পারফরমেন্স করেছিলাম কথা বলা পুতুলের, সেটাই আপনাদের সামনে। Hello check, hello hello check, hello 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 test, hello 1 2 3।
এই hello hello 1 2 3 hello hello hello
hello, বলো তোমার নাম কি?
এই বলো তোমার নাম কি?
আমি তোমাকে জিজ্ঞেস করছি, বলো তোমার নাম কি?
এই তোমাকে জিজ্ঞেস করছি, বলো তোমার নাম কি?
তোমার কাছে জানতে চাইছি।
এই তোমার কাছে জানতে চাইছি।
আচ্ছা, আমার নাম হলো ম্যাজিশিয়ান পি কুমার। এখন বলো যে তোমার নাম কি?
এই আমি এসে কি কর, এখন বলো তোমার নাম কি?
তোমাকে বাড়িতে একটা নামে ডাকি, তাই তো?
এই ডাকো।
সেই নামটাই তুমি আমাদের সকল অডিয়েন্সকে, সকল ছোট্ট বন্ধুকে বলে দাও।
এই আমার জনি আছে।
ওরম ভাবে বলতে নেই, বলো আমার নাম জনি, কোনো আছে টাছে বলবে না, ওকে?
এই আমার জনি, এই আছে টাছে করবো না করবো না করবো না।
আচ্ছা জনি, তুমি পড়াশোনা করেছো?
এই করেছি।
আচ্ছা, কত দূর পড়াশোনা করেছো?
এই অনেক দূর করেছি।
অনেক দূর মানে কত দূর?
এই অনেক দূর, অনেক দূর।
অনেক দূর মানে কত দূর?
এই অনেক দূর মানে অনেক দূর।
আরে বাবা, অনেক দূর মানে কত দূর?
এই এখান থেকে সোনারপুর।
আমি ওইভাবে বলছি না, আমি বলছি কত ক্লাস অবধি করেছো?
এই অনেক ক্লাস অবধি করেছি।
অনেক ক্লাস মানে কত ক্লাস? 1 2 3 4 5 6, কত ক্লাস অবধি করেছো?
এই TTMT করেছি।
TTMP মানে?
এই টেনে টুনে মাধ্যমিক।
আচ্ছা, তো জনি, তোমাকে একটা প্রশ্ন করি। Musical musical. তো তোমাকে একটা প্রশ্ন করি।
ওটা সহজ থেকে করো। হ্যাঁ
আচ্ছা, সহজ থেকে করছি। তো আমাদের সকলের প্রিয় ফল, যেটাকে আমরা ফলের রাজা হিসাবে জানি।
এই আম।
আমিও, আরে প্রশ্নটাকে শোনো, আমিও জানি আম, সবাই জানে আম। তো আমার প্রশ্নটা হচ্ছে, তুমি আমাদের সকলকে তিনটে আমের নাম শুনিয়ে দাও, ঠিক আছে?
এই আম, এই আম, এই আম।
হলো না, আমি তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি। এই যেমন ধরো ল্যাংড়া আম, ঠিক আছে? বাদ বাকি দুটো আমের নাম তুমি সবাইকে বলে দাও।
এই কানা আম, এই খোড়া আম।
কানা খোড়া বলে কোনো আম হয় না।
এই ল্যাংড়া হলে কানা খোড়া কেন হবে না?
ওরম নামের কোনো আম নেই, হলে আমি তোমাকে জানিয়ে দেবো।
এই হোয়াটসঅ্যাপে জানাবে।
ওকে, তোমার হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো। তো জনি, তুমি কোনো কবিতা জানো?
এই না না না, কবিতা কোনো মেয়ে তো জানি না।
আমি কোনো মেয়ের কথা বলছি না, আমি বাংলা বইয়ের পড়ার কবিতার কথা বলছি, জানো?
এই জানি।
শোনাবে?
এই শোনাবো।
কি শোনাবে?
এই রবি ঠাকুরের হাট শোনাবো।
রবি ঠাকুরের হাট শোনাবে, বা সুন্দর কবিতা শোনাও।
এই কোমর ভরার গরুর গাড়ি,
কোমর ভরার গরুর গাড়ি পাবে। তারপরে
এই গোজাই করা রসগোল্লার হাঁড়ি।
ওটা বোঝাই করা রসগোল্লা নয়, বোঝাই করা হবে কলসি গাড়ি। ঠিকঠাক ভাবে বলো, প্রথম থেকে সুন্দর করে বলো।
এই কোমর ভরার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি।
হ্যাঁ, তারপরে?
এই গাড়ি চালায়,
হ্যাঁ, গাড়ি চালায়।
এই গাড়ি চালায়,
হ্যাঁ, গাড়ি চালায়।
এই গাড়িটা কে চালায় গো তুমি?
গাড়ি চালায় হচ্ছে কে? বংশীবাদক। তাহলে ঠিকভাবে বলো, প্রথম থেকে সুন্দর করে বলো, প্রথম থেকে সুন্দর করে বলো।
এই কোমর ভরার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী কদম সঙ্গে যে যায়,
হ্যাঁ, সঙ্গে যে যায়।
এই সঙ্গে যে যায়,
হ্যাঁ, সঙ্গে যে যায়।
এই সঙ্গে কে যায় গো তোমার বউ?
সঙ্গে যায় ভাগ্নে বন্ধু তো বলেছো, তুমি আবার দুষ্টুমি করছো কেন? এরকম করলে না আমি তোমায় ছুঁড়ে ফেলে দেবো।
এই ছুড়ে ফেলে দেবে?
হ্যাঁ, ছুঁড়ে ফেলে দেবো।
এই সত্যি সত্যি?
হ্যাঁ, সত্যি সত্যি।
এই তিন সত্যি?
হ্যাঁ, সত্যি সত্যি সত্যি, তিন সত্যি।
এই তাহলে একটু দেখতে দাও।
এই ছুঁড়ে ফেলবো, আবার দেখার কি আছে?
এই যেদিকে মেয়েরা বসে আছে ওইদিকে ছুড়ে দেবে।
আচ্ছা জনি, আমাদের একটা ছড়া শোনাবে?
এই শোনাবো।
কি ছড়া শোনাবে?
এই হাট্টি মাটিম টিম শোনাবো।
হাট্টি মাটিম টিম শোনাবে, শোনাও।
এই হাট্টি মাটিম টিম,
হাট্টি মাটিম টিম,
এই সামনে ছোট স্টেজে হয়েছে ডিম।
হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম।
এই হাট্টি মাটিম টিম, অনেক স্টেজে ভরে ডিম, অনেকের মাথায় দুটো শিং।
বাদ দাও এইসব না ইয়ে করে। আচ্ছা তুমি আমাদের, আমি বরং তোমাকে একটা অঙ্ক করতে দিই।
এই তার আগে খাতা বন্ধ।
না, খাতা পেন লাগবে না, তোমাকে একটা কোয়েশ্চেন করবো, তুমি সেটার অ্যান্সার দেবে।
এই যেমন মৌখিক পরীক্ষা তো।